একটু ফান করে শুরু করতে হচ্ছে, ওই যে দুঃখের মধ্যে হাসি, একটু একটু কাশি টাইপের অবস্থা। তো ছোট্ট একটা গল্প আমার এক সিনিয়র ফ্রেন্ডের কাছ থেকে শোনা, সেটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করি। সেটা হচ্ছে, এক হাজব্যান্ড তার ওয়াইফকে অনেক বেশি মারধর করে। তো আগে খুব আস্তে আস্তে মারতো, তারপরে ইদানিং অনেক জোরে জোরে মারে। তো স্ত্রী জিজ্ঞেস করতেছে, তো আমাকে আগে তো আপনি আস্তে আস্তে মারতেন, এখন পিঠের মধ্যে এত জোরে জোরে মারছেন, কাহিনী কি, মানে ঘটনাটা কি? তো হাজব্যান্ড বলল যে আমার মায়ের দেখেই তো বোঝা উচিত কেন আমি তোকে এত জোরে জোরে মারি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম, মানে হাজব্যান্ড তার ওয়াইফটাকে আর রাখবেন না, সংসার একসাথে করবেন না, এই জন্য এত জোরে জোরে মারেন যে ওয়াইফ বুঝতে পারে যেন যে আমাকে আর এই হাজব্যান্ড রাখবে না, আমাকে ডিভোর্স দিয়ে দিবে, এই জন্য অনেক জোরে জোরে মারছে, তো আমার এমনিতেই পালায়া যাওয়া উচিত। এখন বাংলাদেশে জার্মান এম্বাসির অবস্থাটা হচ্ছে অনেকটা এরকমই। আপনারা যারা জার্মানিতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, এই যে অ্যাম্বাসেডার কয়দিন পরে পরে একটা একটা মানে বুম মারতেছেন যে এত বছর লাগবে, অত বছর লাগবে, বছরে আমরা 2000-এর বেশি মানে ভিসা প্রসেস করতে পারবো না। তো 80,000 যদি স্টুডেন্ট এখন অপেক্ষমান থাকে তাহলে তো 40 বছর লাগবে। বিষয়টা তো খুবই সিম্পল ম্যাথ। যদিও আমি জানি না এটা উনি কেন বলছেন, তাহলে আসলে কি যারা এখন ট্রাই করবেন তারা আসলেই 40 বছর অপেক্ষা করতে হবে? বিষয়টা কেমন একটা অ্যাবসার্ড বিষয় দাঁড়ায়। তো উনি এইসব না বলে বরং কিভাবে কমিয়ে আনা যায় সেই বিষয়টা যদি বলতেন তাহলে মানুষ হয়তো একটু খুশি হতো। মানে ওনার আমি বলবো যে বালকখিল্যপনা সুলভ একটা কথাবার্তা, আচার আচরণ। পৃথিবীর কোনো দেশে এই ধরনের অদ্ভুত কথাবার্তা কোনো অ্যাম্বাসেডর বলেছে কিনা আমার জানা নাই। এবং পৃথিবীতে নিশ্চয়ই জার্মানি শুধু একমাত্র এম্বাসি না, বাংলাদেশে জার্মান এম্বাসি ছাড়া আরও 100-150 বা আরও বেশি হয়তো এম্বাসি আছে। কেউ এরকম মানে করে কিনা আমার জানা নাই। আমেরিকাতে নিশ্চয়ই আরও বেশি মানুষ যায়, কানাডাতে যায়, পৃথিবীর অন্যান্য অনেক দেশে যায়, এবং আমাদের পার্শ্ববর্তী দেশ থেকেও নিশ্চয়ই জার্মানিতে আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, নেপাল থেকে আসে না। সো বাংলাদেশে কেন এরকম মানে বাজে অবস্থা হতে হবে আমি জানি না, আমার মানে প্রতিবাদের ভাষা নেই আসলে। আমি যারা আপনারা এই স্টুডেন্ট ভিসা নিয়ে জার্মানিতে আসার জন্য অপেক্ষমান আছেন তাদের জন্য সত্যি সত্যি আমি যদি ভিডিওটা ফান করে শুরু করেছি, বাট এটা আসলে ফান করার বিষয় না, আমি সত্যি সত্যি এটা মানে কনসার্নড আর কি, যে সত্যি কথা আপনাদের জন্য আমার সত্যিই হচ্ছে খারাপ লাগছে যারা আপনারা জার্মানিতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে যাচ্ছেন, বাট বছরের পর বছর ধরে অপেক্ষা করতে হচ্ছে এবং সামনে হয়তো সেটা আরও বাড়বে, এটা তো আপনারা সবাই জানেন। তো আজকের এই ভিডিওতে আসলে মানে এই ভিডিওটা করারও আসলে তাহলে মানে কি দাঁড়াচ্ছে, আপনাদেরকে জাস্ট হচ্ছে কিছু মানে ভাইব দেওয়া, যেটা দিয়ে আপনারা হয়তো একটু বিকল্প চিন্তা করতে পারেন। তো জার্মানিতে যদি আপনারা সত্যি সত্যি আসতে চান তাহলে যেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা যে একটা বেশ ভালোই আপনারা চাপে পড়বেন, এটা নিয়ে কোনো ডাউট নাই। মানে এটা একেবারে অলরেডি মানে অ্যাম্বাসেডর নিজে যেহেতু বলছেন, সো আমরা আসলে আর বেশি কিছু বলতে পারবো না। হ্যাঁ, তো এটার বিকল্প কি হতে পারে? বিকল্প এই মুহূর্তে যেটা হতে পারে আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে আউসবিল্ডুং একটা অন্যতম বড় বিকল্প হতে পারে। এখন বলতে পারেন ভাই আউসবিল্ডুং করতে গেলে তো আমাকে অবশ্যই ভাষা শিখতে হবে। তো ভাষা শেখার কথা কিন্তু আমি ভাই একটু যদি আপনারা খেয়াল করেন, আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখে থাকেন, আমি গত কয়েক বছর ধরে অসংখ্যবার বলার চেষ্টা করেছি যে জার্মানিতে আসতে চাইলে আপনারা ভাষাটা শিখেন, এবং ভাষাটা শিখলে জার্মানিতে আসা মানে খুব বেশি কঠিন হবে না। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। তো যারা আপনারা এই মুহূর্তে দেখছেন, আপনারা খেয়াল করে দেখেন, এখনও তো যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদেরও হোপফুলি 30 মাস লাগবে অথবা 3 বছর লাগবে, 36 মাস লাগবে। কিন্তু জার্মান B1 level পর্যন্ত আপনারা শিখতে পারবেন যদি ঘরে একটু সময় দেন, 2, 3, 4 ঘন্টা করে ডেইলি সময় দিলে 6 মাসে 8 মাসে অবশ্যই অবশ্যই B1 level শিখতে পারার কথা। এটা এত রকেট সায়েন্স কোনো বিষয় না। আর এটা B1টা হচ্ছে অনেকটা মানে মিড লেভেলের চেয়ে একটু কম কিন্তু, হ্যাঁ, এলিমেন্টারি লেভেলে আমি বলবো শুরুটা, মানে জার্মান ভাষার শুরুটাই আসলে হচ্ছে আমি বলবো B1, যেমন IELTS এর 5.5 বা এরকম কিছু একটা। সো আপনারা যদি একটু সময় দেন, এখনও মোস্ট প্রবাবলি আপনারা স্টাডি ভিসার চেয়ে আগে আউসবিল্ডুং নিয়ে চলে আসতে পারবেন। হ্যাঁ, আবার জিজ্ঞেস করবেন যে আউসবিল্ডুং নিয়েও ওয়েটিং পিরিয়ড হবে কিনা, সেটা নিয়ে আমি একটু ব্যাখ্যা দিব। তার আগে আমি ভাষার বিষয়ে একটু গুরুত্ব আরোপ করে নিই। তো আপনারা যারা আউসবিল্ডুং নিয়ে আসতে চাইবেন তারা মোস্ট প্রবাবলি আপনারা স্টুডেন্ট ভিসায় আসলে ধরেন জার্মানিতে আপনার পার্ট টাইম জব করতেন, ঠিক না, অথবা আফটার স্টাডি আপনি হয়তো মানে জবের পিছনে ছুটতেন, কিন্তু আউসবিল্ডুং যেহেতু ইটসেলফ একটা জব, মানে শিক্ষানবিশ জব, সো আপনি 3টা বছর একটা জায়গায় কাজও শিখবেন, আপনি থিওরিটাও শিখবেন, প্র্যাকটিক্যালটাও শিখবেন, এবং স্টাডি অবস্থায় বা পড়াশোনা অবস্থায় অথবা ট্রেনিং অবস্থায় আপনারা কী করবেন, একটা সার্টেন অ্যামাউন্ট ইনকাম করবেন, যেটা দিয়ে আপনি আপনার লাইভলিহুড নিশ্চিত করতে পারবেন। সো এটা খুবই সিকিউরড একটা বিষয়, এবং বাংলাদেশ থেকে আপনারা সরাসরি জব নিয়ে জার্মানিতে আসছেন। সো আমি বলবো এটা অনেক বড় একটা অপশন, অনেক বড় একটা সুযোগ, এটাই নেওয়া উচিত। এবং বাংলাদেশের টু বি অনেস্ট আমি বলবো 50-60% লোকই সত্যিকার অর্থে উচ্চশিক্ষা নেওয়ার মতো মেধা নাই। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আপনারা এটার দ্বিমত করতেই পারেন। বাংলাদেশ থেকে যেইভাবে গণহারে ছেলেপেলেরা আসে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে কোনো রকম একটা ডিগ্রি নিয়ে চলে আসে, উচ্চশিক্ষা কিন্তু অন্যরকম একটা বিষয়। আপনারা যদি উন্নত বিশ্বের দিকে তাকান, উচ্চশিক্ষা কিন্তু হচ্ছে সত্যিকারের যারা রিসার্চ করবে, সত্যিকারের যারা ধরেন যে ইউনিভার্সিটিতে অধ্যাপনা করতে চায়, শিক্ষকতা করতে চায়, হ্যাঁ, গবেষণা করতে চায়, এই ধরনের বিষয় টিষয় যারা করবে তাদের জন্য আসলে উচ্চশিক্ষা। সো আপনি নিজেকে প্রশ্ন করেন যে আসলে আমি এতটা বছর অপেক্ষা করে উচ্চশিক্ষা নিয়ে তারপরে চাকরিটা আসলে পাবো কিনা, আমি আসলে গবেষণা করতে চাই কিনা। যদি ওই পথটা আপনার না হয়, প্লিজ আপনারা আউসবিল্ডুংয়ের চিন্তা করেন। হ্যাঁ, আউসবিল্ডুং অনেক বেশি সিকিউর একটা বিষয় এবং পাওয়া সম্ভব, এমন না যে বাংলাদেশ থেকে কেউ না কেউ পাচ্ছেন। আপনারা গত কয়েক মাস বা বছরের যদি দেখেন, 2-3 বছর ধরে আউসবিল্ডুং কিন্তু টুকটাক করে আসছে লোকজন। তো আপনারা এখন প্রশ্ন করবেন যে ভাই, স্টুডেন্ট ভিসা সবাই যদি আউসবিল্ডুংয়ে যায় তাহলে সেখানে ওয়েটিং পিরিয়ড তৈরি হবে কিনা? হ্যাঁ, হাজার হাজার মানুষ যখন আউসবিল্ডুংয়ের অফার পেয়ে যাবে সেখানেও ব্যাকলগ তৈরি হবে, সেখানেও ওয়েটিং পিরিয়ড তৈরি হবে। কিন্তু এটা হচ্ছে বিষয়, হাজার হাজার লোক আউসবিল্ডুংয়ে আসতে পারবে না, এটা হচ্ছে বাস্তবতা। কেন বাস্তবতা? কারণ হাজার হাজার লোক একসাথে ট্রাই করবে না, একসাথে সবাই আউসবিল্ডুং পেয়ে যাবে না। কারণ আউসবিল্ডুংটা যেহেতু একটা চাকরি, তারা একটা ফানেলের মধ্যে দিয়ে যেতে হবে, একটা পিউরিফাইং সিস্টেমের মধ্যে দিয়ে কোম্পানি টু কোম্পানি মানে ইয়েটা হয়, আউসবিল্ডুংটা অফার করে, তাই না? ইউনিভার্সিটিতে কি হয়, হয়তো একটা ইউনিভার্সিটিতে শত শত হাজার হাজার স্টুডেন্ট আসতে পারে, কিন্তু একটা কোম্পানিতে আউসবিল্ডুংয়ে হাজার হাজার লোক আসবে না, শত শত লোক আসবে না। কোম্পানিগুলো যেহেতু টোটালি ডিসেন্ট্রালাইজড এবং ছোটো ছোটো কোম্পানিতে হয়তো একজন দুজন চান্স পাবে, বড় কোম্পানিতে 10 জন 20 জন চান্স পাবে, তাই না? সারা পৃথিবী থেকে পাবে। সো এমন না যে বাংলাদেশেই হাজার হাজার লোক একসাথে আউসবিল্ডুং পেয়ে যাবে। সো এত ওরিড হওয়ার কোনো ব্যাপার নাই। ওয়েটিং পিরিয়ড হলেও 2-3 মাসের বেশি হবে বলে আমার ধারণা নাই, মানে আমি বিশ্বাস করি না, ঠিক আছে? মানে আউসবিল্ডুং এখন কিন্তু 1.5 মাসে 2 মাসে আউসবিল্ডুংয়ে ভিসা পেয়ে যায়, ঠিক আছে? সো আউসবিল্ডুং আপনাদের এরকম ওয়েটিং পিরিয়ড তৈরি হবে না। এখন আবার বলতে পারেন যে আউসবিল্ডুংয়ে পাওয়া তো কঠিন, পাওয়া কঠিন ঠিক আছে, কঠিন বলেই তো আপনি ভালোটা ট্রাই করবেন, কঠিন বলেই তো আপনি ধরেন যে পেয়ে গেলে আপনার লাইফটা অনেক বেশি সিকিউরড হবে। আবার আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, আউসবিল্ডুংয়ে আসার পরে আমি স্টাডিতে চলে যেতে পারবো কিনা? হ্যাঁ, ডেফিনেটলি পারবেন। আপনি আউসবিল্ডুংটাতে আসার পরে তখনও পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আবার আপনার ব্লকড অ্যাকাউন্টের ঝামেলা লাগতে পারে, ঝামেলা হইতে পারে, এবং আপনার কোম্পানির সাথে আপনার যেই 3 বছরের একটা কন্ট্রাক্ট হবে সেটা আপনাকে ব্রিচ করতে হবে। সো আমি বলবো আউসবিল্ডুং শেষ না করে স্টাডি ভিসায় না যেতে বা স্টাডি শুরু না করতে। আউসবিল্ডুংটা শেষ করে ফেলেন, এটা আপনার একটা জার্মান ডিপ্লোমা, এটা সারা পৃথিবীতে অ্যাকসেপ্টেড, এটার একটা আলাদা ডিমান্ড আছে জার্মানিতে, এটার খুবই ডিমান্ড, বিলিভ মি। আপনি হায়ার এডুকেশন নিছেন কিনা জার্মানিতে অনেক ক্ষেত্রে কোম্পানিটা জানতে চাইবেন, কিন্তু আউসবিল্ডুং জার্মানিতে অনেক জনপ্রিয়। আউসবিল্ডুং নিয়ে কোথাও যদি আপনি যান জার্মান কোম্পানিতে, মোস্ট প্রবাবলি আপনি বেশি আগে জব পাবেন, কারণ আউসবিল্ডুং যারা করে তারা প্র্যাকটিক্যালটা বেশি শিখে এবং এই ধরনের জবের ডিমান্ড অনেক বেশি। মানে যেহেতু একটা প্রতিষ্ঠানে এই ধরনের লোকই বেশি লাগে, যারা ধরেন উচ্চশিক্ষা নিয়েছে তারা কি হয়, মানে একটু আপার লেভেলের একটু বস টাইপের হয়। সো বস তো আর শত শত থাকে না একটা কোম্পানিতে, তাই না? একটা ডিপার্টমেন্টের হয়তো একজন দুইজন চিফ বা ডেপুটি চিফ থাকতে পারে। তো যেটা হচ্ছে আউসবিল্ডুং যারা করবে তাদের কর্মী লাগে প্রচুর, মানে মানে সুযোগটা বেশি আর কি। সো আপনার আউসবিল্ডুংটা শেষ করে ফেললে এরপরে চাইলে আপনি উচ্চশিক্ষা নিতে পারবেন। আউসবিল্ডুংটা করে আপনার লাইভলিহুডটা এখানে নিশ্চিত করলে আপনি পরবর্তীতে যে কোনো সময় মানে উচ্চশিক্ষার জন্য ট্রাই করতে পারেন। কেরিয়ারে ঢুকেও আপনি দরকার হলে পার্ট টাইম একটা ডিগ্রি নিতে পারেন, সেটা কোনো সমস্যা না, যদি আপনার উচ্চশিক্ষার সত্যি সত্যি এক ধরনের মানে ইয়ে থাকে, প্যাশন থাকে না, সেটা কোনো বাধা হবে না আসলে, টু বি অনেস্ট। যদি আপনি পড়াশোনা করতে চান পৃথিবীতে মানে উন্নত বিশ্বে যে কোনো সময় যে কোনো বয়সে আপনি উচ্চশিক্ষা নিতে পারেন, যদি আপনার সত্যিকারের মোটিভেশন থাকে, সত্যিকারের আপনার যদি একাডেমিক প্রোফাইলটা ভালো থাকে, ঠিক আছে? সো আউসবিল্ডুং গেল একটা অপশন।
তারপর আরেকটা অপশন নিয়ে আমি একটু কথা বলি, যারা স্টুডেন্ট ভিসার বিকল্প একটা খুঁজছেন তারা দ্বিতীয় এটা চিন্তা করতে পারেন অপরচুনিটি কার্ড। যারা সত্যি সত্যি এখন বাংলাদেশে ব্যাচেলর্স করা হয়ে গেছে, মানে 4 বছরের যেটা ব্যাচেলর্স অনার্স আর কি, হ্যাঁ, সেটা একটা বাংলাদেশের স্বীকৃত আনাবিন স্বীকৃত যে ইউনিভার্সিটিগুলো আছে সেই রকম কোনো একটা ইউনিভার্সিটি থেকে যদি আপনার অলরেডি আপনি গ্র্যাজুয়েট বা মাস্টার্স হয়ে থাকেন তাহলে আপনি অপরচুনিটি কার্ডের জন্য ট্রাই করতে পারেন ডেফিনেটলি। কিন্তু opportunity card at the same time আসার পরে আপনি কিন্তু খুব সহসা একটা যদি জব ম্যানেজ করতে না পারেন সেটাও একটা রিস্ক থেকে যায়, ঠিক আছে। আমি দুইটা অপশন বললাম, হাউস বিল্ডিং, অপরচুনিটি কার্ড। তারপরে আরও এরকম ছোটো ছোটো কিন্তু বিভিন্ন বিষয় আছে, যাদের বয়স 18 থেকে 26 তারা ট্রাই করতে পারেন আউপেয়ার। এগুলো নিয়ে আমার ডেডিকেটেড ভিডিও আছে, জার্মানিতে আসার কী কী পদ্ধতি আছে, সম্ভবত 16টা 18টা 19টা পদ্ধতির কথা আমি বলেছি। সো আউপেয়ার একটা হতে পারে যাদের বয়স এরকম, আউপেয়ারে এসে তারপরে আপনি হাউস বিল্ডিংয়ে ট্রাই করতে পারেন, হাউস বিল্ডিংয়ে চলে যেতে পারেন, ঠিক আছে। অথবা আউপেয়ারে এসে আপনি স্টাডি ভিসায় চলে যেতে পারেন যদি আপনার যোগ্যতা ফুলফিল করতে পারেন। তারপরে আছে হচ্ছে এফএসজে বা এফএসইওট, হ্যাঁ, বিএফটি, ইএফটি, নানান ধরনের, এগুলো নিয়ে আমি ইন্ডিভিজুয়ালি ভিডিও কিন্তু করেছিলাম আমার চ্যানেলে। একটু কষ্ট করে ভিডিও সেকশনে যাবেন আমার চ্যানেলে, গিয়ে ভিডিওগুলো একটু দেখে নিলে আরও ডিটেলস আইডিয়া পাবেন। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু সংশ্লিষ্ট তথ্যের লিঙ্ক আছে, সেইটা যদি একটু পড়েন এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু সম্যক ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই কয়েকটা পদ্ধতির কথা আমি বললাম। এছাড়া আমি বলবো যে ওই যে বললাম যে স্ত্রীকে যখন হাজব্যান্ড অনেক জোরে পিটাইতেছিল, হ্যাঁ, তখন স্ত্রীর উচিত যে আসলে এই হাজব্যান্ডের সংসার আমি না করে আমি নিজেই একটা ভালো লাইফ পার্টনার খুঁজে চলে যাই, কারণ যেই লোক আমাকে পিটায় সে তো আমাকে খুনও করে ফেলতে পারে, ঠিক আছে। সো যেই এম্বাসি বলছে যে 40 বছর লাগতে পারে, তাদের হিসাব অনুযায়ী তো 40 বছর লাগার কথা, মানে এটা যদিও হাস্যকর একটা হিসাব, বাট বিষয়টা এরকম। তাহলে আমি কেন বিকল্প দেশ খুঁজবো না? জার্মানি কি একমাত্র দেশ যেটা স্বর্গ? একেবারেই তা না। জার্মানি নিয়ে আমরা যারা ভিডিও বানাই, আমার ধারণা আমরা একটু অতিরঞ্জিতই বলি। Definitely Germany one of the best countries in the world, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এর মানে এই না জার্মানি সব, মানে হয় না যে মানে আমার প্রেমিকা আমার স্ত্রী সবচেয়ে সুন্দরী, তার মানে এই না যে আমার কাছে এটা মনে হয়, কিন্তু তার মানে এই না যে সে আসল সুন্দরী। এর চেয়ে সুন্দর তো অনেক থাকতে পারে, আমি হয়তো ঘেটে দেখি নাই, তাই না? আমি হয়তো ভালো করে ট্রাই করে দেখি নাই। সো জার্মানির ক্ষেত্রেও মানে আসার ক্ষেত্রে বিষয়টা এরকম, মানে যখন আপনারা মাইগ্রেট করতে চাইবেন, জার্মানিকে যখন আপনারা বেছে নিচ্ছেন, মোস্ট প্রবাবলি বিষয়টা ওই রকম দাঁড়ায় যে আমি শুধু জার্মানি সম্পর্কে জানি বা আপনি জার্মানি সম্পর্কে জানেন বলেই শুধু জার্মানিকে ভালো লাগছে। আমার যদি কখনো সুযোগ থাকতো বা ইয়ে থাকতো, আমি হয়তো স্লোভেনিয়াতে থাকতাম। মানে স্লোভেনিয়া যে কান্ট্রিটা আছে, 21 লাখ জনসংখ্যার একটা দেশ, একটা রাজধানীতে মাত্র 3 লাখ লোক, যেটা আমাদের মগবাজারের মানে একেবারে নয়াটোলাতেও দেখবেন যে এর চেয়ে বেশি মানুষ, ঠিক আছে। তো এরকম একটা দেশে যদি আমি যেতে পারি, থাকতে পারি, ধরেন ক্রোয়েশিয়া খুবই সুন্দর একটা দেশ, কেন এইসব দেশগুলো আপনারা এক্সপ্লোর করেন না? হ্যাঁ, ডেফিনেটলি সেখানে হয়তো জার্মানির মতো এত আয় রোজগার নাই, কিন্তু সেখানে ইনকাম কম, খরচও কম, সেখানে আপনি সিমছাম একটা জীবনযাপন করবেন, আপনার দরকার নেই এত টাকার, আপনি তো শান্তিই চাচ্ছেন। পরে আসেন, দরকার হলে আপনি একটা ইউরোপের কোনো দেশে থাকেন কয়েক বছর, থাকার পরে তারপরে আপনি বুঝে শুনে চাকরি নিয়ে হোক, আরেকটা স্টাডি ভিসায় হোক, ওটা নিয়ে আসেন। কিন্তু অনেকে যেটা করছে, এটা নিয়ে আবার ভুল বুঝবেন না, অনেকে যেটা করছে কোনো রকম কোনো একটা দেশে চলে যাওয়ার চেষ্টা করছে। আমি অনেককে দেখছি যে এসে বিপদে পড়ছে। আমি হয়তো আরেকটা ভিডিওতে এটা নিয়ে পরে একটা কথা বলবো, জাস্ট একটু হিন্টস দিয়ে রাখি যে বিনা আইএলসে আসবো, আমি কোনো রকম একটা ইউরোপের দেশে ঢুকে যাবো, এরপরে চলে আসবো। সো আপনি যে এসে ধরেন হাঙ্গেরির কথাই আমি বলছি, হাঙ্গেরিতে বিনা আইএলটিএসে এসে ধরেন যে আপনার মনে করছেন যে হাজার হাজার ইউরো ইনকাম করবেন, বিষয়টা তো একেবারে ওইরকম হচ্ছে না। সেখানে এসে আপনার যে 12 লাখ 15 লাখ টাকা খরচ করছেন, আপনি এসে আটকা পড়ছেন, তারপরে আবার একটা ব্লকড অ্যাকাউন্ট লাগে, সো সেটা তো আপনি ম্যানেজ করতে পারছেন, অথবা ফ্যামিলির উপরে একটা এক্সট্রা প্রেশার পড়ছে। সো সেরকম না করে আপনারা চেষ্টা করেন কোন দেশে একটু কম খরচে অথবা স্কলারশিপ নিয়ে যাওয়া যেতে পারে, সেই ধরনের কিছু দেশ খুঁজে বাইর করলে আপনারা নিজেরাই পাবেন। গুগল আছে, গুগল ইউটিউবের চেয়ে বড় বিশ্ববিদ্যালয় পৃথিবীতে, এটা বলা হয়। যেমন আমি সম্প্রতি ইতালি গিয়েছিলাম, সেখানে আমি গিয়ে দেখেছি যে ইতালি একটা ভালো ডেস্টিনেশন হতে পারে, সেখানে বিনামূল্যে পড়া যায়, মানে স্কলারশিপ নিয়ে পড়া যায়, অথবা স্কলারশিপের আবেদন করলে অলমোস্ট 100% লোকই স্কলারশিপটা পায়। আপনাদের ধরেন বাংলাদেশের মানুষের অজুহাতের কোনো শেষ নাই, সেখানে বলছে যে ইতালিতে তো ভাই হচ্ছে মানে ভিসা রেশিও কম। আরে ভাই, ভিসা রেশিও কম হলে সেটার সাথে আমার কেন সমস্যা হবে? আমার যদি কাগজপত্র মোটিভেশন সব ঠিক থাকে, আমার যদি অফার লেটার ঠিকঠাক থাকে, আমাকে কেন রিজেক্ট করবে? হ্যাঁ, রিজেক্ট হতে পারে, যেহেতু রিজেকশনের মানে হারটা জার্মানির তুলনায় অনেক বেশি, সেটা রিজেকশন হতে পারে। কিন্তু আপনি যদি অ্যাডামেন্ট, আপনি যদি ধরেন লেগে থাকেন, আপনি যদি নাছোড়বান্দা হন, ভিসা আপনাকে দিবেই দিবে। আমার চ্যানেলে এই ভিডিও আছে, শাহিন ভাই, আমি দু একদিনের মধ্যে একটা ভিডিও পাবলিশ করেছিলাম ইতালি নিয়ে, তার ভিসা রিজেক্ট হয়েছিল, এরপরেই তিনি আবার ভিসা পেয়েছেন। সো রিজেক্ট হলেও যে আপনি পাবেন না বিষয়টা এরকম না। জার্মানির পাশের দেশে কিন্তু ইতালি, তাই না? সো সেটা কিন্তু ভালো একটা ডেস্টিনেশন, কারণ সবাই বলছে যে জব পাওয়া যায়, হ্যাঁ, একদম ইম্পসিবল না। যেটা জার্মানিতে অনেক শহর আছে যেখানে আপনি আসলেই হয়তো জব পাওয়া এত সহজ না, কিন্তু ইতালিতে যেখানে বাংলাদেশি মানুষজন প্রচুর আছে, সেখানে কোনো না কোনো রকম করে আপনি 500-600 ইনকাম করতে পারলে বেশ ভালো করে আপনি সার্ভাইভ করতে পারবেন। সো সেখানেও যেহেতু বিনামূল্যে পড়ার একটা অপশন আছে, সেই দেশগুলো আপনি চিন্তা করতে পারেন, নেদারল্যান্ডস আপনি চিন্তা করতে পারেন, তারপরে এরকম আরও বিভিন্ন দেশ আছে। একটু যখন দেশটা সম্পর্কে একটু ঘাটাঘাটি করবেন, ওখানে বাংলাদেশি কমিউনিটির লোকজন যারা আছে তারা কি বলে, দালাল না, এজেন্সি না, রিয়েল যারা স্টুডেন্ট আছে তারা কি বলছে, তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। হ্যাঁ, জার্মানি একমাত্র দেশ এবং এটা নিয়ে আপনারা পড়ে থাকবেন, বিষয়টা একেবারে ওইটা হওয়া উচিত না, ঠিক আছে? পড়াশোনায় যদি আপনার মূল উদ্দেশ্য হয়, মূল লক্ষ্য হয়, পড়াশোনা করার জন্য জার্মানির চেয়ে আরও অসংখ্য ভালো দেশ আছে, বিলিভ মি, অসংখ্য ভালো ইউনিভার্সিটি আছে সারা পৃথিবীতে। সো র্যাঙ্কিংটা করে দেখে, কান্ট্রির অবস্থাটা দেখে বুঝে যে কোনো দেশে আপনারা কিন্তু যেতে পারেন, সেখান থেকে একটু সময় নিয়ে আপনারা আরও উন্নত দেশে যাওয়ার চিন্তা করতে পারেন। আমেরিকা যেতে পারেন, কানাডা যেতে পারেন, হ্যাঁ, ইউরোপের আরও কত কত দেশ আছে, সেগুলোতে স্কলারশিপ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার ফ্যামিলির উপর, আপনার উপর এক্সট্রা প্রেশারটা পড়বে না। ধরেন কথার কথা আপনি ক্রোয়েশিয়াতে গেলেন বা স্লোভেনিয়াতে গেলেন, স্লোভাকিয়াতে গেলেন, এস্টোনিয়াতে গেলেন, সেগুলোতে কি স্কলারশিপ নেই? গ্রিসে কি স্কলারশিপ নেই? হ্যাঁ, গ্রিস হয়তো নামে খারাপ বা বাঙালি অনেকে আছে যারা হয়তো ভালো জীবন সেখানে যাপন করে না, কিন্তু আপনি যদি একজন স্টুডেন্ট হন, আপনি যদি সেখানে স্কলারশিপ নিয়ে যান, আপনার জীবন তো ওই শ্রমিকের মতো হবে না, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। সো আপনি যদি গ্রিসে মাস্টার্স করেন উইথ স্কলারশিপ বা ইতালিতে মাস্টার্স করেন উইথ স্কলারশিপ, সেখানে বসে তো জার্মানিতে পিএইচডির জন্য আপনি আসতে পারেন। এবং পিএইচডি যদি আপনার পেইড হয়, আপনাকে যদি ইউনিভার্সিটি থেকে অফার করে যে তোমাকে আমি পেইড পিএইচডি দিচ্ছি, সেটা কিন্তু এক ধরনের জব। সো আপনি তো এক সেকেন্ড অপেক্ষা করতে পারেন, আপনি চলে আসতে পারবেন। এরকম একটু চিন্তা ভাবনা করে স্ট্র্যাটেজিটা নিলে আমার মনে হয় না আপনাদের এখন যে একটা ডিপ্রেশনে আপনারা আছেন, এই ডিপ্রেশন থেকে আপনারা কাটিয়ে উঠবেন বলে আমার ধারণা। আমি কিন্তু একটু হিন্টস দিয়ে দিয়েছি। সো ওই যে কী জানি বলে ইশারায় কি কাফি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আপনার কি করা উচিত এখন। হ্যাঁ, বিকল্প ডেস্টিনেশন খোঁজা উচিত। আর জার্মানিতে যদি আসতে চান, জার্মানিতে আমি কয়েকটা পদ্ধতি বলেছি এবং জার্মানির আশপাশে আমি আরও বেশ কয়েক কিছু দেশের নাম ধাম বলেছি, সেখানে ডিপলি রিসার্চ করেন, ইউনিভার্সিটিগুলোর সাথে একটু কথা বলার চেষ্টা করেন, তারপরে দরকার হলে ওই দেশে মাস্টার্স করে জার্মানিতে পিএইচডি করতে আসেন। ওই দেশে মাস্টার্স দালাল বা এজেন্সিকে 15-20 লাখ টাকা দিয়ে না, নিজে নিজে ট্রাই করে বিনামূল্যে কীভাবে ওইসব দেশে আসতে পারেন সেই চেষ্টাটা করেন। সেখান থেকে এবার স্কলারশিপ নিয়ে পিএইচডির জন্য আপনি কানাডা হোক, আমেরিকা হোক, জার্মানি হোক, ফিনল্যান্ড হোক, সুইডেন হোক, নরওয়ে হোক, কত দেশ না, যে কোনো একটা দেশে আপনি কিন্তু যেতেই পারবেন যদি আপনি সত্যিকারের মোটিভেটেড হন, সত্যিকারের মেধাবী হন, সত্যিকারের আপনার মানে পড়াশোনায় যদি আপনার উদ্দেশ্য হয়। আর যদি আপনি ধরেন যে কোনো রকম আপনি বাংলাদেশ ছাড়তে চাচ্ছেন, তো কোনো রকম বাংলাদেশ ছাড়ার জন্য তো আপনার এই স্টাডি ভিসার দরকার নেই। আপনি হাউস বিল্ডিং নিয়ে আসেন, আপনি আউপেয়ার হিসেবে আসেন, আপনি এফএসজে নিয়ে আসেন, আরও টুকটাক আরও অসংখ্য ওয়ে আছে, সেগুলো নিয়ে আপনি আসেন, তাই না? স্টাডি ভিসার জন্য আপনি বসে ডিমোটিভেটেড হচ্ছেন, ডিপ্রেসড হচ্ছেন, ফ্যামিলিকে চাপ দিচ্ছেন, বাবা মায়ের টাকা নষ্ট করছেন, সেটা না করে আমার মনে হয় যে আপনারা একটা ভালো দেশ যেটাকে আমরা বলি সেই রকম একটা দেশে চলে আসেন উচ্চশিক্ষা নিয়ে, কিন্তু বিনামূল্যে আসার চেষ্টা করবেন। এরপরে জার্মানিতে আরও ফার্দার মাস্টার্স হোক বা পিএইচডি হোক এই ধরনের, অথবা চাকরির জন্য আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, অন্য দেশে বসে জার্মানিতে চাকরি ট্রাই করতে পারেন। আর আরেকটা অপশনের ক্ষেত্রে কিন্তু চাকরিটাও আমি রাখতে চাই, যেটা আমি বললাম যে হাউস বিল্ডিং, তারপরে হচ্ছে পিএইচডির জন্য আপনি বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন। পিএইচডি হলে আপনাকে এতদিন লম্বা অপেক্ষা করতে হবে না, ঠিক আছে? চাকরির জন্য ট্রাই করতে পারেন, অপরচুনিটি কার্ডের জন্য ট্রাই করতে পারেন, এফএসজে, ইএফডি, বিএফডি এগুলোর জন্য ট্রাই করতে পারেন, আউপেয়ারের জন্য ট্রাই করতে পারেন। সো অপশনস আর দেয়ার, আপনাকে জাস্ট হচ্ছে সত্যিকারের মোটিভেটেড হতে হবে, একটু ধৈর্য নিয়ে একটু মানে কি বলে যেটা কম্প্রিহেন্সিভলি ট্রাই করতে হবে। আমার মনে হয় সব কথা চলে আসে। যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আর ভিডিওটা কাজের যদি মনে হয় লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর প্রশ্ন যদি থাকে, যেটা বললাম যে ডেফিনেটলি কমেন্ট বক্সে করলে আমি সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা কাজের হলে সবার সঙ্গে শেয়ার করলে আমি খুশি হব। তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।